যখন নবীজি মক্কা থেকে মদিনায় গিয়েছেন, হিজরত করে যখন মক্কা থেকে মদিনায় পদার্পণ করেছেন, তখন নবীজি মদিনার প্রত্যেকটা সাহাবীর সাথে মক্কার এক একজন সাহাবীর ভ্রাতৃত্ব বন্ধন করে দিয়েছেন। কারণ মক্কা থেকে যারা মদিনায় গিয়েছেন সেখানে নাই তাদের কোনো ধন সম্পদ, নাই কোনো জায়গা জমি, নাই কোনো বাড়ি গাড়ি, নাই থাকার স্থান, নাই কোনো আশ্রয়স্থল। এই জন্য নবীজি এক একজন সাহাবীর সাথে মক্কার এক একজন সাহাবীর ভ্রাতৃত্ব বন্ধন করে দিয়েছে। এই সাহাবী এই সাহাবীর বাড়িতে থাকবে, তার বাসায় খাবে, তার বাসায় আশ্রয় নেবে, তার সকল বিপদ আপদে সে সাহায্য সহযোগিতা করবে। ঠিক এই নিয়ম অনুযায়ী মক্কা থেকে গিয়েছে একজন সাহাবী সালাবাতুল আনসারী, তার সাথে মদিনার একজন সাহাবী আব্দুর রহমান ইবনে আউফের সাথে নবীজি ভ্রাতৃত্ব বন্ধন করে দিয়েছে। এরপরে যুদ্ধের সময় হয়েছে, যুদ্ধে যেতে হবে। নবীজি আব্দুর রহমান ইবনে আউফকে যুদ্ধে নিয়ে গেলেন আর সালাবাতুল আনসারীরে বললেন, সালাবারে, আমি আব্দুর রহমানকে যুদ্ধে নিয়ে যাচ্ছি, তার পরিবার তুমি দেখাশোনা করো, তোমাকে পরিবার দেখাশোনা করার জন্য, তত্ত্বাবধান করার জন্য তোমাকে বাসায় রেখে যাওয়া হচ্ছে। সালাবারে, আব্দুর রহমান ইবনে আউফের স্ত্রীকেও তোমার দায়িত্ব অর্পণ করা হলো, তুমিও তার রক্ষা করবা, তার তার বিপদ আপদে তুমি তাকে সাহায্য সহযোগিতা করবা। এভাবে আব্দুর রহমান ইবনে আউফের স্ত্রীকে নবীজি নিজে সালাবাতুল আনসারীর উপর অর্পণ করে যুদ্ধে চলে গেলেন। নবীজি যখন যুদ্ধে চলে গিয়েছেন, শয়তান এসে সালাবাতুল আনসারীকে কুমন্ত্রণা দেয়, সালাবারে, আব্দুর রহমানের স্ত্রী বড় রূপসী, সে বড় সুন্দরী, এমন সুযোগ যদি তুমি হাতছাড়া করো তাহলে এমন সুযোগ আর কোনোদিন তোমার আসবে না। সালাবাতুল আনসারীকে শয়তান এইভাবে ধোঁকা দিতে দিতে, শয়তান প্ররোচনা দিতে দিতে এক পর্যায়ে সালাবাতুল আনসারী শয়তানের ধোঁকায় পড়ে পর্দার ভিতরে গিয়ে আব্দুর রহমান ইবনে আউফের স্ত্রীর হাত ধরলেন এবং তার সাথে যখন ব্যভিচারের জন্য উদ্যত হলেন, আব্দুর রহমান ইবনে আউফের স্ত্রী বললেন, সালাবারে, তোমার কি আল্লাহর ভয় হয় না? তোমার কি কিয়ামতের ভয় হয় না? আল্লাহর সামনে যেদিন জবাবদিহিতা তোমাদের করতে হবে, বিশ্বনবী নিজে আমাকে তোমার কাছে আমানত রেখে গিয়েছে, তুমি নবীজির আমানতের খেয়ানত কিভাবে করবে? তোমার কি একটু ভয় হয় না? আল্লাহর সামনে কিভাবে জবাবদিহিতা করবে? ঠিক আব্দুর রহমান ইবনে আউফের স্ত্রীর কথা শুনে সালাবার ভয় এসে গেল, ভুল বুঝতে পারলো। সালাবার সাথে সাথে আব্দুর রহমান ইবনে আউফের স্ত্রীর হাত ছেড়ে দিয়ে বাড়ি থেকে বের হয়ে পশ্চিম দিকে রওনা হলেন। কিছুদিন পর যখন আব্দুর রহমান ইবনে আউফ যুদ্ধ থেকে ফিরে এসেছে, যুদ্ধ থেকে ফিরে এসে স্ত্রীকে বলেছে, স্ত্রী রে, আমার ভাই সালাবাতুল আনসারী কোথায়? স্ত্রী বলল, প্রাণের স্বামী, বিশ্বনবী এমন একজন ব্যক্তির কাছে আমার আমানত রেখে গিয়েছিল, যে আমানতের খেয়ানত করেছে, যে নবীজির আমানতকে রক্ষা করতে পারে নাই, সে আমার সাথে ব্যভিচারের জন্য উদ্যত হয়েছিল। আমি যখন তাকে ভীতু সন্ত্রস্তিত করেছি, তখন সে আমার হাতটি ছেড়ে দিয়ে পশ্চিম দিকে চলে গেছে, কিন্তু কোথায় গেছে আমি সেটা জানি না। আব্দুর রহমান ইবনে আউফ তখন সালাবাতুল আনসারীকে খোঁজার জন্য, সালাবাতুল আনসারীকে অন্বেষণ করার জন্য পশ্চিম দিকে রওনা হলেন। যেতে যেতে কিছু কৃষকদেরকে বললেন, ভাইরা আমার, আমাদের একজন ভাই সালাবাতুল আনসারী বেশ কিছুদিন যাবত বাড়ি থেকে বের হয়ে এসেছে, তাকে কি তোমরা দেখেছো? কোথায় আছে জানো নাকি? তারা বললেন, আমরা তো আপনার ভাইকে চিনি না, তবে আপনার ভাইয়ের পরিচয় কি? পরিচয় দিচ্ছে, আল্লাহর ভয়ে কাঁদে, সবসময় চিল্লাই চিল্লাই কাঁদে, এমন পরিচয় হওয়া সম্ভব? নিষেধ করো তো। কৃষকরা বলল, কৃষকরা বলে, আপনাদের ভাইকে আমরা চিনি না, তাদেরকে দেখি নাই, কিন্তু এই পাহাড়ের ভিতর থেকে কে যেন একজন ব্যক্তি গুনগুন গুনগুন করে কান্না করে। গভীর রজনীতে যখন নদীর মাছগুলি ঘুমিয়ে যায়, যখন জঙ্গলের হিংস্র জন্তুগুলি পর্যন্ত ঘুমিয়ে যায়, সকল মানুষ যখন ঘুমিয়ে যায়, এই স্তব্ধ পরিবেশে পাহাড়ের ভিতর থেকে কে যেন চিল্লায় চিল্লায় কাঁদে, কে যেন একজন ব্যক্তি চিল্লায় চিল্লায় কাঁদে, প্রভু অন্যায় করেছি, গুনাহ করেছি, অপরাধ করেছি, আপনি যদি আমাকে ক্ষমা না করেন, আপনি যদি আমাকে মাফ না করেন, বলেন না আমাকে কে ক্ষমা করবে, কে আমাকে মাফ করবে? এভাবে গভীর রজনীতে চিল্লায় চিল্লায় ক্রন্দন করে। আব্দুর রহমান ইবনে আউফ বলল, সে আমাদের ভাই সালাবাতুল আনসারী ছাড়া অন্য কেউ হবেন না, এটাই হবে আমাদের ভাই সালাবাতুল আনসারী। পাহাড়ের ভিতর গুহার ভিতর গিয়ে দেখলেন সত্যই সালাবাতুল আনসারী তখনও কান্নাকাটি করছেন। আব্দুর রহমান ইবনে আউফ গিয়ে বললেন, ভাই সালাবাতুল আনসারী, যদি কোনো অন্যায় করে থাকো, গুনাহ করে থাকো, আল্লাহ তোমাকে ক্ষমা করবে, চলো আমরা বাড়িতে ফেরত যাই। আব্দুর রহমান ইবনে আউফ বলল, সালাবাতুল আনসারী বলল, ভাই আব্দুর রহমান, এই চেহারা নিয়ে আমি আর কোনোদিন মদিনার লোকদেরকে দেখাবো না। আমি নবীজির আমানতের খেয়ানত করেছি, আমি নবীজির আমানতকে রক্ষা করতে পারি নাই, সুতরাং যতদিন আল্লাহ আমাকে ক্ষমা না দিবে এবং সঠিক তথ্য আমি না জানতে পারবো, ততদিন পর্যন্ত আমার এই চেহারা আমি মদিনার লোকদেরকে দেখাবো না। তো ঠিক আছে, চলো নবীজির কাছে তোমাকে নিয়ে যাই, দেখি আল্লাহ তোমাকে ক্ষমা দিবেন কিনা, নবীজির কাছ থেকে আমরা জানবো। সালাবা বলে, ভাই আমি অপরাধী, সাধারণ বেশে নবীজির সামনে যেতে চাই না, আমার দুইটা হাত বেঁধে অপমানিত গোলামের মতো, ছাগলের মতো আমাকে টানতে টানতে নবীজির দরবারে নিয়ে যাও। তার কথা অনুযায়ী তাকে বেঁধে অপমানিত গোলামের মতো নবীজির দরবারে টেনে টেনে যখন নিয়ে যাওয়া হচ্ছিল, সালাবা বললেন, ভাই আব্দুর রহমান, আমার নবীজির সামনে যেতে লজ্জা হচ্ছে, দেখো তো বিষয়টি সাহাবীদের সাথে আলোচনা করে সমাধান করা যায় কিনা, আমাকে নিয়ে চলো ওমরের দরবারে। ওমরের দরবারে নিয়ে যাওয়া হলো। ওমরকে গিয়ে বলা হলো, ইয়া আসহাবা রাসূলিল্লাহ, হে নবীজির সাহাবী ওমর, আমি বড় অপরাধ করেছি, আমি বড় গুনাহ করেছি। কি গুনাহ করেছো, কি অপরাধ করেছো? অপরাধের কথা যখন বর্ণনা দেয়, ওমর বলে, ক্ষমা করা না করা আল্লাহর ব্যাপার, খুব দ্রুত তুমি আমার বাড়ি থেকে বের হয়ে যাও, আমার বাড়ির উপর গজব নাযিল হওয়ার আগে তুমি আমার বাড়ি থেকে বের হও। সালাবা বললেন, ভাই আব্দুর রহমান, ওমর আমাকে তাড়িয়ে দিয়েছে, আমি নৈরাশ হই না, আমাকে নিয়ে চলো আলীর দরবারে। আলীর দরবারে নিয়ে যাওয়ার পর আলী ঘটনা শুনে বললেন, সালাবারে ক্ষমা না করা আল্লাহর ব্যাপার, কিন্তু গজব নাজিল হওয়ার পূর্বে তুমি আমার বাড়ি থেকে বের হয়ে যাও। নিয়ে যাওয়া হলো উসমানের দরবারে। উসমানের দরবারে নিয়ে যাওয়ার পর উসমান বললেন, ক্ষমা করা না করা আল্লাহর ব্যাপার, সেটা আমি জানি না, তিনি এত বড় পাপিষ্ঠকে ক্ষমা করবেন কিনা। তবে শোনো, আল্লাহর গজব নাজিল হওয়ার পূর্বে আমার ভয় হচ্ছে আমার বাড়িতে আল্লাহর গজব নাজিল হয়ে যেতে পারে, দ্রুত তুমি আমার বাড়ি থেকে বের হয়ে যাও। সালাবা বলে, আব্দুর রহমান রে, আমাকে ওমর ফিরিয়ে দিতে পারে, আমাকে আলী ফিরিয়ে দিতে পারে, উসমান আমাকে ফিরিয়ে দিতে পারে, কিন্তু আবু বকর আমাকে ফিরিয়ে দিবে না। আবু বকরের দরবারে আমাকে নিয়ে যাও। আবু বকরের দরবারে নিয়ে যাওয়া হলো। আবু বকর বিস্তারিত শুনে বললেন, সালাবারে, এত বড় অন্যায় মানুষ কিভাবে করে, এত বড় গুনাহ মানুষ কিভাবে করে, আমার বুঝে আসে না। স্বয়ং বিশ্ব নবীর আমানতের খেয়ানত তুমি করেছো, ক্ষমা করা না করা আল্লাহর ব্যাপার, তবে তুমি আমার বাড়ি থেকে বের হয়ে যাও। সালাবা বলে, আব্দুর রহমান ইবনে আউফ রে, আমি চেয়েছিলাম সাহাবীদের সাথে আলোচনা সাপেক্ষে বিষয়টি সমাধান করার জন্য, কিন্তু আমি বুঝতে পারলাম সাহাবীদের সাথে ডিসকাস করে বিষয়টি সমাধান হলো না, আমাকে নিয়ে যাও বিশ্বনবীর দরবারে। বিশ্বনবীর দরবারে নিয়ে যাওয়া হলো। বিশ্বনবীর কাছে গিয়ে বলা হলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি সালাবা। তো সালাবা, তোমার এই অবস্থা কেন? তোমার হাত পায়ে রশি কেন? অপমানিত গোলামের মতো তোমাকে আমার কাছে টেনে আনছে কেন? সালাবা বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার কাছে আব্দুর রহমান ইবনে আউফের স্ত্রীকে আমানত রেখে গিয়েছিলেন শয়তানের প্রতারণায়, শয়তানের প্ররোচনায় আমি সেই আমানতের খেয়ানত করে ফেলেছি। নবীজির সাথে সাথে মুখ ঘুরিয়ে ফেললেন। ওপাশে আবার গিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি অপরাধ করেছি, আল্লাহকে আমাকে ক্ষমা দিবেন না। নবীজি আবার মুখ ঘুরিয়ে নিলেন। সেখানে গিয়ে আবার বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি অপরাধ করেছি, আমাকে কি আল্লাহ ক্ষমা দিবেন না? নবীজি বললেন, সালাবারে, ক্ষমা করা না করা আমার ব্যাপার না, সেটা আল্লাহর ব্যাপার। আমি জানি না তোমাকে আল্লাহ ক্ষমা করবেন কিনা, তবে দ্রুত তুমি আমার বাড়ি থেকে বের হয়ে যাও। বাড়ি থেকে বের করে দিল সালাবাকে। বেরিয়ে সালাবা বললেন, আব্দুর রহমান, আমি গিয়েছিলাম ওমরের দরবারে গিয়েছি, আলীর দরবারে গিয়েছি, উসমানের দরবারে গিয়েছি, আবু বকরের দরবারে, এমনকি শেষ পর্যন্ত বিশ্বনবীর দরবারে আমি গিয়েছি, সকলে আমাকে ফেরত দিয়েছে। আমি বুঝতে পেরেছি আসমানের নিচে জমিনের উপরে আমার থেকে বড় পাপিষ্ঠ দুনিয়ায় আর একজন নাই। মেয়েটি বলল, খমসারা বলল, বাবারে, তোমার সাথে আমি ঘুরেছি, গিয়েছি সার সাহাবীর বাড়িতে গিয়েছি, নবীজির বাড়িতে, সকলেই তোমার প্রতি নারাজ।
আমি খামসানা বললাম, যতদিন পর্যন্ত সাহাবীরা এবং নবীজি তোমার উপর সন্তুষ্টি না হবে, আমি খামসানা তোমাকে আর বাবা বলে ডাকবো না। এই অবস্থায়, বাধা অবস্থায় আবার চলে গেলেন পাহাড়ের গুহায়। গুহায় গিয়ে কাঁদে, প্রভু আমাকে ওমর ফেরত দিলে আমি গিয়েছিলাম আলীর দরবারে, আলী ফেরত দিলে গিয়েছিলাম উসমানের দরবারে, উসমান ফেরত দিলে গিয়েছিলাম আবু বকরের দরবারে, আবু বকর ফেরত দিলে গিয়েছিলাম বিশ্বনবীর দরবারে, কিন্তু যদি তুমি আমাকে ফেরত দাও বলো না আমি কার কাছে যাব, কার কাছে ক্ষমা চাবো? আল্লাহ আমাকে তো ওমর, আবু বকর, উসমান, আলী স্বয়ং বিশ্বনবীও সৃষ্টি করে নাই, সৃষ্টি করেছো আর আপনি, সৃষ্টি করেছো তুমি, এই জন্য তোমার মায়া লাগার কথা, তোমার মায়া হওয়ার কথা। আল্লাহ আমি অপরাধ করেছি তোমার সাথে, তোমার বিধান আমি লঙ্ঘন করেছি, ক্ষমাও চাচ্ছি তোমার সাথে, দয়া দয়া করে আমাকে মাফ করে দাও। সাথে সাথে কোরআনের আয়াত নাজিল হলো। জিবরিল আমিন এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, মাখলুকের মালিক আপনি নাকি আল্লাহ? হ্যাঁ অবশ্যই আল্লাহ। তাহলে সালাবাকে বাড়ি থেকে বের করে দেওয়ার আপনি কে? এই মুহূর্তে আল্লাহ রাব্বুল আলামিন সালাবার জীবনের সকল গুনাহসমূহ ক্ষমা করে দিয়েছে। নবীজি বললেন, আবু বকর কই, দাঁড়াও। দাঁড়িয়ে গেলেন আবু বকর। ওমর কই, দাঁড়াও। দাঁড়িয়ে গেলেন। যাও আমার সালাবাকে খুঁজে বের করো। সালমান ফার্সি বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি একজন মুরব্বী সাহাবী, আমি একটু সাথে যাই। নবীজি বললেন, যাও। তিনজন সাহাবী চলে গেলেন পাহাড়ের গুহায়। গিয়ে দেখলেন তখনও সালাবা কাঁদছে, প্রভু তুমি যদি আমাকে মাফ না করো, বলো না আমাকে কে মাফ করবে? তুমি কি আমাকে জাহান্নামে দেওয়ার জন্য সৃষ্টি করেছো? তাহলে কেন আমাকে ক্ষমা করছো না? ওমর গিয়ে বলল, সালাবার মাথা উঠাও। সালাবা বলল, অন্ধকারে মানুষ চেনা যায় না, তবে কণ্ঠে বুঝতে পেরেছি তুমি ওমর, তোমার কথায় মাথা উঠাবো না। তোমার কাছে আমি গিয়েছিলাম, তুমি আমাকে বাড়ি থেকে বের করে দিয়েছো। আবু বকর বললেন, আমি আবু বকর বলছি মাথা উঠাও। সালাবা বলে, আপনার বাড়িতেও আমি গিয়েছিলাম, আপনি আমাকে বাড়ি থেকে বের করে দিয়েছেন, আপনার কথায় আমি মাথা উঠাবো না। সালমান ফার্সি বললেন, সালাবারে তুমি তো আমার বাড়িতে যাও নাই, আমি সালমান ফার্সি এসেছি, আর একটা সুসংবাদ নিয়ে এসেছি, আল্লাহ তোমার জীবনের গুনাহগুলো ক্ষমা করে দিয়েছে। এরপরে চারজন সাহাবী আনন্দ চিত্তে মদিনার দিকে রওনা হচ্ছে। এদিক দিয়ে ফজরের ওয়াক্ত হয়ে গিয়েছে।
বিলাল আজান দিলেন, নামাজের সময় হয়ে গেল, ফজরের নামাজে দাঁড়িয়ে গেলেন। এরপরে তিনজন চারজন সাহাবী এসে নবীজির জামাতে শরীক হলেন। প্রথম রাকাতে নবীজি আলহাকুমুত তাকাসুর পড়তেছিলেন, কিন্তু কেমন যেন একটু বিকট আওয়াজ। দ্বিতীয় রাকাতে নবীজি যখন আলাম নাশরাহ পড়তেছিলেন, আবার বিকট আওয়াজ। নবীজি দ্রুত নামাজ শেষ করলেন, সালাম ফিরে দেখলেন সালমান সাল সালাবাতুল আনসারী ছটফট করছে। নবীজি দৌড়ে গেলেন সালাবাতুল আনসারীর কাছে, গিয়ে বললেন, আবু বকর রে, তার শ্বাস পরীক্ষা করো। আবু বকর শ্বাস পরীক্ষা করে বললেন, আপনার সাহাবী আর দুনিয়ায় নাই, সে দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গিয়েছে। নবীজি বললেন, আবু বকর, দ্রুত তাকে গোসল দাও, তাকে কাফন দাও, আমি নবীজি তার জানাজা পড়াবো। দৌড়ে আসলেন খামসানা, এসে বললেন, মা আব্বা, আপনার সাথে আমার ওয়াদা ছিল, যতদিন পর্যন্ত আপনি সাহাবীদেরকে নবীজিকে খুশি না করতে পারবেন আমি আপনাকে বাবা বলে ডাকবো না। আপনি ঠিকই আপনার ওয়াদা রক্ষা করেছেন, কিন্তু আমি বাবাকে হারালাম। খামসানার কান্না শুনে নবীজি বললেন, খামসানারে, তোমার কান্না আমার বড় বুকে ব্যথা হচ্ছে, তুমি আর কান্না করো না, বাকি জীবনের জন্য আমি মুহাম্মদ তোমার বাবা হয়ে গেলাম। সুবহানাল্লাহ। সাল এরপরে সালাবাতুল আনসারীকে কাফন দেওয়া হলো, গোসল করা হলো, জানাজা সম্পাদন করা হলো। তাকে যখন টেনে নিয়ে যাওয়া হচ্ছিল, তাকে যখন কাঁধে করে জানাজার উদ্দেশ্যে নিয়ে যাওয়া হচ্ছিল, তখন নবীজি উকি মেরে মেরে পা ফেলেন, উকি মেরে মেরে পা ফেলেন। সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার কি পায়ে ব্যথা, আপনার কি কষ্ট হচ্ছে, আপনি পুরাটা পা কেন ফেলছেন না, আপনার কি কষ্ট হচ্ছে? নবীজি বললেন, আরে আবু বকর, তুমি তো জানো না, ওমর তুমি তো জানো না, সালাবাতুল আনসারীকে আল্লাহ তাআলা ক্ষমা করে দিয়ে পুরাটা মদিনার জমিনে নূরের ফেরেশতারা পর বিছিয়ে দিয়েছে, আমি পুরাটা পা ফেলবো, এতটুকু জায়গা মদিনাতে আর খালি নাই। এটা ছিল ক্ষমা। সাহাবীরা বলেছিলেন আল্লাহ ক্ষমা করবেন না, নবীজি বলেছিলেন ক্ষমা করো না করো আল্লাহর ব্যাপার, আমার বাড়ি থেকে বের হয়ে যাও। কিন্তু আল্লাহ প্রমাণ দিলেন আমি দয়ার সাগর, আমার দয়ার কোনো শেষ নাই। যত বড় গুনাহ করো না কেন, যত বড় অন্যায় অপরাধ পাপ করো না কেন, শুধু আমার কাছে ক্ষমা প্রার্থনা করো, আমি তোমাদেরকে ক্ষমা করার জন্য প্রস্তুত আছি। আমরা আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করি, হে আল্লাহ আপনি আমাদের জীবনের সকল গুনাহ ক্ষমা করে দিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।